রাম তুলসীর পাতা, আপনারা আমার হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটি হলো রাম তুলসীর পাতা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই রাম তুলসীর পাতা আপনার এমন কিছু উপকার করে থাকে সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন এবং খুব গুরুত্বপূর্ণ কিছু রোগের এটি এমনভাবে উপকারিতা করে থাকে যেটি আপনি অনেক টাকা খরচ করেও পাবেন না। তো খুব গুরুত্বপূর্ণ যে উপকারিতাটি রয়েছে সেটি ভিডিওর শেষের দিকে জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা রাম তুলসীর পাতা খেয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রামতুলসীর পাতা কিন্তু আয়ুর্বেদিক ঔষধে বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে, সেটি আমরা অনেকেই হয়তো জানি না। তো আসুন এই রামতুলসীর পাতা খাওয়ার কি কি উপকারিতা রয়েছে জেনে নেওয়া যাক। সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকারিতাটি সেটি ভিডিওর শেষের দিকে জানিয়ে দিব। প্রথমত, এই রামতুলসীর পাতা আমাদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। এই রামতুলসী পাতার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যেটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও এই রামতুলসীর পাতা খেলে আপনার ঠান্ডা এবং পুরাতন দীর্ঘদিনের যে কাশি রয়েছে, যাদের ঔষধে এই কাশি সারছে না, তারা যদি প্রতিদিন সকালে খালি পেটে এই রামতুলসীর পাতা অল্প একটু মধু দিয়ে খেতে পারেন, আপনার পুরাতন যে দীর্ঘদিনের কাশি রয়েছে সেটি কিন্তু দূর হয়ে যাবে, যাবেই। রামতুলসীর পাতা চিবানো বা এর চা পান করলেও কিন্তু ঠান্ডা, কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টও কমে যায়। এছাড়া যাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ আসছে না, তারা কিন্তু এই রামতুলসীর পাতা খেতে পারেন, তাতে তাদের ডায়াবেটিস অর্থাৎ রক্তের শর্করার মাত্রা কিন্তু কমতে শুরু করবে। এছাড়াও এই রামতুলসীর পাতা কিন্তু আপনার পাচনতন্ত্রের শক্তি বৃদ্ধি করে, আর পাচনতন্ত্রের শক্তি যখন বৃদ্ধি হবে তখন আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এবং গ্যাস্ট্রিক বা পেটের সমস্যায় দারুণভাবে এটি উপকার দিয়ে থাকে। এছাড়া যারা ত্বকের যত্ন নিতে চান তারা কিন্তু রামতুলসীর পাতা ব্যবহার করতে পারেন, কারণ রামতুলসীর পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান সমৃদ্ধ রয়েছে, যেটি ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা যেমন ব্রণ বা বিভিন্ন সংক্রমণ কমাতে দারুণভাবে সাহায্য করে থাকে। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবথেকে গুরুত্বপূর্ণ একটি রোগের কথা বলবো, সেটি এই রামতুলসী পাতা খেলে দারুণভাবে হ্রাস পায়, সেটি হচ্ছে আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু হ্রাস পায়। এখন কিন্তু হরহামেশাই মানুষের ক্যান্সার হচ্ছে এটি জানা যাচ্ছে। এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি কিন্তু শরীরের ফ্রি র্যাডিক্যালসের ক্ষতি কমায়, যার কারণে আপনার ক্যান্সার সেলগুলো শরীরে গ্রো করতে পারে না। তাই ধীরে ধীরে এটি যদি আপনারা বেশ কিছুদিন খেতে থাকেন, আপনার কিন্তু শরীরের ফ্রি র্যাডিক্যালস কমে গিয়ে ক্যান্সারের কোষ বৃদ্ধি আপনার হ্রাস করে আপনার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করবে। কিন্তু এটি খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অতিরিক্ত পরিমাণে রামতুলসীর পাতা কিন্তু একেবারেই খাওয়া যাবে না। কারা আসলে কতটুকু পরিমাণে রামতুলসীর পাতা খান অবশ্যই কমেন্ট করে জানান, ভুল হলে সেটি আমি জানিয়ে দিব। কারণ অতিরিক্ত রামতুলসীর পাতা খেলে আপনার বমি বমি ভাব বা অ্যালার্জির রিয়াকশান হতে পারে। এছাড়া যারা গর্ভবতী বা স্তন্য দানকারী মায়েরা রয়েছেন তারা রামতুলসী পাতা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। নিয়মিত কিন্তু পরিমিতভাবে যদি রামতুলসীর পাতা সেবন করেন এটি আপনার শরীরের জন্য অনেক উপকারী হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।